সুপ্রিয় মৎস্য ভাই ও বন্ধুরা সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে বরাবরের মতন নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও ভিডিওতে আপনার এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বছরের নতুন চাষের দেশি মাগুর মাছের পানা বিহাস আপনারা যারা দেশি মাগুর মাছের পানা চাষ করতে চান এবং উন্নত মানের পানা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ তবে এই মাছগুলি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় তাছাড়া আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরে এবং জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন তো এই মাছগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে কেটকি জাতীয় মাছের চারা অরিনো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা ছেলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন আর এই মাছগুলোকে অবশ্যই খাবার হিসাবে বাসমান পিট দিবেন এই যে দেখেন এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প সময়ে চাষ করে মাছগুলো গুলো করতে পারবেন কারণ মাগুর মাছ কিন্তু দ্রুত বড় হয় যে কারণে কিন্তু চাষ করে বেশি লাভবান হওয়া যায় তো আপনারা যেখান থেকে মাগুর মাছের পোনা ক্রয় করেন এখন এক সাইজের উন্নত মানের পোনা যদি ক্রয় করেন তাহলে কিন্তু ভালো লাভবান হতে পারবেন